সোমবার এক দফা দাবির ভিত্তিতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কোচবিহার ডিপোতে অবস্থান বিক্ষোভে বসল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ। এদিন সকাল 11টা নাগাদ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চের প্রত্যেকটি কর্মীরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কোচবিহার ডিপোতে অবস্থান বিক্ষোভে বসেন। সেখান থেকে তারা জানান, তারা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিভিন্ন শ্রেণীর কর্মী। তারা লক্ষ্য করতে পারছেন 1066 একটা অর্ডারের ফলে এমডি সাহেব শুধু এক শ্রেণীর কর্মীদের বেতন বৃদ্ধি করেছে এবং অন্যান্য যে সমস্ত কর্মীরা রয়েছে তারা এমডি সাহেবের এই অর্ডার থেকে বঞ্চিত। তার জন্য তারা সমস্ত শ্রেণীর কর্মী এদিন অবস্থান বিক্ষোভে বসেছে বলে জানান তারা। এ বিষয়ে তারা আরও জানান, তাদের এই আন্দোলন চলবে যতক্ষণ না তাদের দাবির কোনো সুরাহা তারা পাচ্ছেন। তবে তাদের দাবি যদি পূরণ না হয় সেক্ষেত্রে তারা তাদের আন্দোলন লাগাতার চালিয়ে যাবেন।
দাদা, আপনারা কারা কি কারণে এখানে অবস্থানে বসেছেন?
আমরা হচ্ছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিভিন্ন শ্রেণীর কর্মী। আমরা লক্ষ্য করতে পারছি 1066 একটা অর্ডারের ফলে এমডি সাহেব শুধুমাত্র একটা শ্রেণী শ্রমিকের বেতনটা বৃদ্ধি করে দিল, বাকি যে বিভিন্ন শ্রেণীর শ্রমিকরা আছে এই এমডি সাহেবের অর্ডার থেকে বঞ্চিত হলেন। যার জন্য আমরা সমস্ত শ্রেণীর শ্রমিক আজকে এখানে একটা দাবি নিয়েই বসছি যে বেতন সবাইকে সমহারে বৃদ্ধি করতে হবে।
যদি দাবি পূরণ না হয় তাহলে কি করবেন?
দাবি পূরণ না হলে আমাদের আন্দোলনের রাস্তায় আগামী দিনে আন্দোলন ঠিক করে দিবে।
কি কারণে মনে হচ্ছে যে আপনাদের কিছু জনকে দেওয়া হলো না?
হ্যাঁ, কি কারণে মনে হচ্ছে এটা তো এইভাবে বলা সম্ভব না, এটা আমাদের এমডি সাহেব কিংবা প্রশাসনিক মহল বলতে পারবে। আমরা পেলাম না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
এখন চালাবেন আপনাদের এই আন্দোলন?
আন্দোলন চলবে, লাগাতার আন্দোলন চলবে যতক্ষণ অবধি আমাদের এই ন্যায্য দাবি পূরণ না হবে, এই আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম রণেন্দ্রনাথ রায়, আমি এই যৌথ মঞ্চের যুগ্ম আহ্বায়ক।
করবো।
শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছেই, চলবে, চলছে, চলবে। শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছেই, চলবে।
করবো।
শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছেই, চলবে। আমাদের আন্দোলন চলছেই, চলবে, চলছে, চলবে। শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছেই, চলবে। আমাদের আন্দোলন চলছেই, চলবে, চলছে, চলবে। শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছেই, চলবে।